ক্ষমতা লালবাতির লোভে রাজনীতিতে যেও না, ভোটের মুখে চাঁচাছোলা জবাব অভিনেতা অঙ্কুশ হাজরা। রাজনীতি টাকা কামানোর জায়গা নয়, দায়িত্ব নেবে বলে না নিতে পারলে রাজ্যটাকে নষ্ট করো না, উল্লেখ করলেন অভিনেতা অঙ্কুশ হাজরা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অঙ্কুশ হাজরা বর্তমানে ব্যস্ত তার আগামী ছবি মির্জার প্রমোশনে। এরই মধ্যে অঙ্কুশকে দেখা গেল একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে। অঙ্কুশ হাজরা সেখানে রাজনীতি নিয়ে মুখ খুললেন। ঐন্দ্রিলাকেও দেখা গেল নিজের বক্তব্য রাখতে। বন্ধুরা, আমরা দেখেছি রাজনীতির ময়দানে বেশ কয়েকজন টলিপাড়ার তারকাদের অংশ হতে দেখা গিয়েছে। বিভিন্ন সময় বিনোদন জগতের তারকারা যোগ দিয়েছেন রাজনীতির ময়দানে। শুধুমাত্র টলিউড ইন্ডাস্ট্রি নয়, বলিউড কিংবা দক্ষিণী সিনেমার জগতেও দেখা গিয়েছে একই ট্রেন্ড। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেতা অঙ্কুশ হাজরা জানান, ক্ষমতা আর ওই লালবাতিওয়ালা গাড়ির লোভে প্লিজ রাজনীতিতে যেও না। যারা বোঝো না জানো না, যারা বোঝো জানো তারাই যাও। রাজনীতি কোনো পেশা নয়, এটা পয়সা কামানোর জায়গাও নয়। যেটুকু পারো সেটুকুই করো, ফিল্ম করো, রাজ্যটাকে আর নষ্ট করো না। যদি কেউ দায়িত্বটা নেবে বলে নিতে পারে না, তাতে সাধারণ মানুষের ক্ষতি হয়ে যায়। রাজনীতি দেশ এবং দশের কর্তব্য। অভিনেত্রী মিমি চক্রবর্তী দেবকে দেখা গিয়েছে রাজনীতির মঞ্চে। এ বিষয়ে মুখ খুলেছেন অভিনেতা। তিনি জানিয়েছেন, আমার সহকর্মীদের অনেকেই তো দারুণ কাজ করেছেন। এক্ষেত্রে আমি দেবের কথা সবসময় বলি। মিমিও রাজনীতি করেছে, যখন অপ্রয়োজনীয় ট্রোলিং এর শিকার হয়েছে তখন ও সরে এসেছে। মিমি খুব সৎভাবেই রাজনীতিতে ছিল, ওকে কুর্নিশ। ভবিষ্যতে অঙ্কুশকে কি দেখা যাবে রাজনীতির ময়দানে? এ বিষয়ে জানিয়েছেন তিনি, প্রত্যক্ষ পরোক্ষভাবে রাজনীতিতে যোগ দেওয়ার প্রস্তাব এসেছে বটে, কিন্তু রাজনীতি নিয়ে বহু সাক্ষাৎকারে এমন এমন কথা বলেছি, যে দলে যাব সেই দলই মার খাবে। আমাকে কোনো দল নিলে আমি হয়তো বেফাস কথা বলে ফেলবো, সেটা অনেকে ভাবতে পারেন। আসলে আমি তো রাগঢাক করে কথা বলতে পারি না, আর আমি রাজনীতি জিনিসটাই বুঝি না। অঙ্কুশ আরও জানিয়েছেন, আমি খুব ল্যাদখোর, শুটিং আর বাড়ি নিয়েই থাকি। আর যদি মানুষের পাশে দাঁড়ানোর কথা বলো, তাহলে সেটা কোভিড কিংবা আমফানের সময় আমি আর ঐন্দ্রিলা দুজনেই করেছি, সেটাতেই আমাদের শান্তির ঘুম হয়। অভিনেত্রী ঐন্দ্রিলাও এ বিষয়ে মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন, আমাকে যদি মির্জা ছবির শুটিং এবং ভোটের প্রচারের মধ্যে থেকে যে কোনো একটা বেছে নিতে হয়, আমি অভিনয়টাকেই বেছে নেব। কিন্তু লোভের চক্করে ভোটের কাজটা নিয়ে নিলাম, চারটে টাকা কামাবো বলে, এটা আমি জীবনেও পারবো না। অভিনেত্রীর মুখের কথা টেনে নিয়ে অঙ্কুশ জানান, লোভের থেকেও বড় হলো মানুষই বলবে তুমি হাজিরা দাওনি, কিন্তু আমার যে সহকর্মীরা রাজনীতিতে যোগ দিতে চান তাদের সকলকে হাত জোড় করে বলবো, তোমরা যারা বোঝো না জানো না তারা দয়া করে পলিটিক্সে যেও না। যারা বোঝো জানো এই বিষয়টায় আত্মবিশ্বাসী তারাই যাও। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।